অভিমানে গিয়েছিলেন অবসরে। Pakistan cricket বোর্ড পিসিবির ডাকে সাড়া দিয়ে ফিরেও এসেছিলেন। তবে ফেরাটা দীর্ঘস্থায়ী হল না মোহাম্মদ আমিরের। আবার আন্তর্জাতিক cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এই পেসার। এক ভিডিও বার্তায় অবসরের বিষয়টি জানান Amir. Pakistan cricket বোর্ডের অফিসিয়াল ভিডিও বার্তায় Amir বলেছেন, পাকিস্তানের হয়ে তিন ফরম্যাটে খেলার সুযোগ পাওয়া অনেক বড় সম্মানের। অবসরের সিদ্ধান্ত নেওয়াটা খুবই কঠিন। তবে আমি মনে করি পরবর্তী প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দেওয়ার এটাই সঠিক সময়। আমাকে সমর্থন দিয়ে যাওয়ার জন্য পিসিবি ও পাকিস্তানের সমস্ত ক্রিকেটপ্রেমীদেরকে ধন্যবাদ জানাই। পিসিবির সঙ্গেই অভিমান করে দুই হাজার একুশ সালে প্রথমবার অবসর ঘোষণা করেছিলেন Amir. তখনকার বোর্ড চেয়ারম্যান রমিজ রাজার সঙ্গে ঝামেলায় জড়িয়েই এই সিদ্ধান্ত নেন। এরপর বোর্ডে পরিবর্তন আসার পর সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিলেন। পাকিস্তানের ইতিহাসে গতি তারকাদের অন্যতম Amir. যদিও স্পট ফিক্সিং কেলেঙ্কারি তার ক্যারিয়ারকে পিছিয়ে দিয়েছে অনেকটা, তবে যতদিন খেলেছেন দেখিয়েছেন নিজের সামর্থ্যের চূড়ান্তটা। দলকে জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বৈশ্বিক শিরোপা।